সম্মানিত সুধী, আপনি যদি জীবনে সফল হতে চান, যদি আপনি জ্ঞানী, গুণী, ধনী, আলোচিত উজ্জ্বল নক্ষত্র হতে চান, তবে আপনার জীবনে করা অতীতের ভুলগুলোকে ক্ষমা করে দিতে হবে। নিজেকে ক্ষমা করে দিয়ে একজন নতুন মানুষ হিসাবে আত্মপ্রকাশ করতে হবে। যখনই আপনি অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে সেই অতীতকে ভুলে যেতে পারবেন, তখনই আপনার সামনে এক সম্ভাবনাময় বিশ্ব হাতছানি দিবে ইনশাল্লাহ। অতীত অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে তার থেকে আপনার ভবিষ্যৎ বেশি গুরুত্বপূর্ণ। অতীতের সকল যন্ত্রণা, দুঃখ, অভিযোগ, হতাশা নিয়ে চিন্তা করার মানে হচ্ছে বর্তমানকে শেষ করা এবং ভবিষ্যৎ অন্ধকারের মুখে ফেলে দেওয়া। আপনি জানেন যে শত বছর চেষ্টা করলেও আপনার অতীতের একটা দিনকেও পরিবর্তন করাতে পারবেন না। আপনি যদি চান তবে বর্তমানকে কাজে লাগিয়ে সামনের দিনগুলোকে সুন্দর করে সাজাতে পারবেন ইনশাল্লাহ। আমাদের মধ্যে অনেকেই অতীতে করা ভুল থেকে বের হতে পারি না, এতটাই অতীতে বসবাস করি যে ভবিষ্যৎকে ঝুঁকির মধ্যে ফেলে দেই। অতীতে করা একটা ভুল নিয়ে যত বেশি চিন্তা করবেন ততই আপনি পিছিয়ে যাবেন। একটা কাজ করুন, একটা কাগজের মধ্যে একটা কালো বৃত্ত অঙ্কন করুন। এবার বৃত্তকে কলমের কালো কালি দিয়ে ভরাট করে ফেলুন এবং এরপর আপনার ফোন দিয়ে একটা ছবি তুলুন। এই কালো বৃত্তটি হলো আপনার জীবনের অতীতের করা সমস্ত ভুল এবং আপনার কাগজের সাদা অংশটুকু হচ্ছে আপনার বর্তমান বা ভবিষ্যতের বাকি জীবন। আপনি যদি এখন এই কালো বৃত্ত বা আপনার অতীতকে জুম করতে থাকেন তবে দেখবেন আপনার মোবাইলের স্ক্রিন একটা সময় কালো হয়ে গেছে। ঠিক তেমনি আপনার জীবনে করা ভুল থেকে বের হয়ে আসতে হবে। কোনো সুযোগ যদি মিস করে ফেলেন, এর মানে এই না যে আপনি সব কিছু হারিয়ে ফেলেছেন। এর মানে হচ্ছে আপনার জন্য এর থেকে ভালো কিছু অপেক্ষা করছে ইনশাল্লাহ। আপনার কাজ হবে এই ভালোকে খুঁজে বের করা। আপনি যখন কোনো কাজে ব্যর্থ হবেন তখন আপনার অধিকার রয়েছে, কোনো কাজে ব্যর্থ হলে আপনার অধিকার রয়েছে সারা দুনিয়াকে অভিশাপ দেওয়ার, মিথ্যা সান্ত্বনার বাণী শুনিয়ে নিজের ব্যর্থতাকে অন্যের কাঁধেও তুলে দিতে পারবেন। তবে এর মাধ্যমে আপনার মধ্যে কোনো ইতিবাচক পরিবর্তন হবে না। আপনি যদি নিজেকে পরিবর্তন না করেন তাহলে কিছুই পরিবর্তন হবে না। জীবনের সকল আমাদের স্টেজে সফল হওয়ার সুপ্ত বাসনা যদি না জাগাতে পারেন তবে এই স্বপ্ন সারা জীবন অধরাই থেকে যাবে। আপনার হাত ধরে কেউ সফলতার মুকুট পরিয়ে দিবে না। আমরা সবাই জানি আমাদের অনেকের অনেক রকমের সমস্যা, সীমাবদ্ধতা, অমসৃণ পথ রয়েছে। তবে মনে রাখবেন, তারাই জীবনে সফল হয় যারা এই সমস্যাকে একটা সুযোগ হিসাবে নিতে পারে নিজেকে পরিবর্তন করার জন্য। আপনার জীবনে পরিবর্তন আনতেই হবে যদি আপনি সফল হতে চান। এখন যে যত আগে এই পরিবর্তন করতে পারবে, পরিবর্তন আনতে পারবে, সে তত আগে সফল হতে পারে।
আপনাকে সাহসী হতে হবে, তবে সাহস একদিনে হুট করে চলে আসে না। একজন মানুষ তখনই সাহসী হয় যখন তিনি তার নিজের ভেতরে থাকা ভয়ের সাথে লড়াই করতে পারে। যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার দুর্বলতার সাথে লড়াই করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার শক্তি কোথায় তা খুঁজে পাবেন না। আপনি যদি কোনোদিনই অসহায় বোধ না করেন, তবে আপনি অন্যকে, অন্য মানুষদেরকে সাহায্য করতে পারবেন না। জীবনের প্রতিটি খারাপ সময় কিংবা খারাপ মুহূর্ত আমাদের জন্য শিক্ষা। ওই খারাপ সময় যে যত শিক্ষা নিতে পারবে সে তত বেশি এগিয়ে যাবে। আপনি সৃষ্টির সেরা জীব মানুষ হয়ে জন্ম নিয়ে কেন করুণার পাত্র হয়ে থাকবেন? আপনি কি সফলতা চান না? যদি আপনার ইচ্ছা ও হার না মানা অধ্যবসায় থাকে, তবে আপনিও হতে পারেন আলোকিত মানুষদের একজন। এই আলোকিত মানুষ হতে চাইলে নিজের মধ্যে পরিবর্তন আনুন, এতটাই পরিবর্তন আনুন যেন আপনি নিজেকে দেখে নিজেই চিনতে না পারেন। শুধুমাত্র নিজেকে পরিবর্তন করুন, সফলতা আপনার পিছু নেবে ইনশাআল্লাহ।